ড্যাডি।
হ্যাঁ বাবা আইছো?
সারপ্রাইজ। জি ড্যাড, আমি ভালো আছো?
ভালো তো আছি গেদা, তা তুমি আমাকে না কইলে।
তোমারে এটা আমি সারপ্রাইজ দিলাম ড্যাড।
যা বাবা ঘরে যা, পোশাক আশাক পাল্টা গা।
Okay dad.
रोम रोम भाइयों।
আহ কতদিন পর আমার বাবা আইছে রে। হ্যাঁ গরম তো গেছে রে, এই গাদা পাই নাই।
জি ড্যাড, কি হয়েছে তোমার? ড্যাড তোমার কি হয়েছে?
গেদা গরম তো পোয়া গেছে গেদা, গিলা খাসি।
পোকা পোকা?
হ হ পেটের মধ্যে গেছে।
ড্যাডের জন্য বিষ নিয়ে আসি, তাহলে মনে হয় পোকা মারা যাবে। ড্যাড এক মিনিট দাঁড়াও।
ठीक है।
ড্যাডু ড্যাডু এ দেখো বিষ, এ বিষ খা মাত্র পোকা মারা যাবে। ড্যাডু নাও খাও, হা করো। ড্যাডু ড্যাডু, oh no, daddy she's dead, your fuck.
এত কষ্ট করে সলে পড়বে দিলাম আমেরিকা, এ সলে সে রে বাপে মেরে আলাইলো, ভালো লাভ হইলো।